ওই হায় রে হায়, হাই আল্লাহ, আর এক টান, আর একটু। হ্যাঁ ধরেন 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 ধরেন,
নাম্বার শাটডাউন দেন, ওই ট্রান্সফার উঠাবো, শাটডাউন দেন।
আয় নেই, কষ্ট করে আর একটু নিয়ে আসেন, চলে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহারে কষ্ট বেশি হয়ে গেল।
থন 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 থন,
রান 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 রান, হয়েছে, যথেষ্ট হয়েছে। শাটডাউন হয়েছে,
ব্লেড কেটেন, ব্লেড কেটেন।
হয়েছে শাটডাউন।
হ্যাঁ শাটডাউন।
দেন রড দেন, সব দেন।
এই বনগ্রাম ওই যে এই সকালে শেষ নামাজ না, হেঁটেই আবার উঠে।
এক নাম্বার, এক নাম্বার।
এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার না? আচ্ছা বুঝা হুনা ট্যাগ দিলাম। আচ্ছা
যদিও এসটি ধরবো না, তারপরে শাটডাউন নিয়ে নিলাম। দুইটা রড দেন, দুইটা দিলেই হয়। দাঁড়ান তো, দাঁড়ান
রড কি লাগবে? রড লাগবে আরো।
তাড়াতাড়ি, হ্যাঁ ঝটপট। এই নিচে কেউ আসেন না, না সারেন আমাকে বাদায়নি। হ্যাঁ দেন,
তোরা সে পুত্র কিনে নিয়ে শুনতে
আর দেন, তাল বাহানা করেন না। এখন খালি টান দিলেই হবে। চারিপাশে খালি পানের বর। হ্যাঁ আরে দেন, ট্যাগ ম্যাগ কিছু লাগবো না, দেন যদি পারেন তো দেন, না হইলে পরে দেন, ঝটপট দেন, অন্ধকার হয়ে গেল।
আরে অন্ধকার
আরে দেন, কয়টা বাজে খেয়াল আছে?
অন্ধকার কি হবে? টানেন, এনে হেন, এনে হেন, এনে এনে টানেন, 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 হ্যাঁ টানেন।
দেন, আমিও দিচ্ছি এটা। ওই আরে আরো জোরে, জোর হলো না, আরো জোরে।
এই ঝোল হচ্ছে, আরো জোরে, এই ঝোল হচ্ছে, এই শরীর গরম হচ্ছে, আরে টানে টানে ভালো।
হ্যাঁ দেন, টান দেন না রে ভাই, খুঁটির উপর দিয়ে বল পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ আরো জোরে কন।
মাটির টান, ওই গাজি রে গাজি, আরে টান হবে রে গাজি, এই আরো জোরে, এই জোরে জোরে, এই গরম হবে।
হ্যাঁ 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 হাইয়ো হাই হাই হাই,
টান হবে রে, আটটু জোরে, জোর হবে না।
হ্যাঁ হাই, উঠটা গেছে, আর দুই টান।
মাওলা খেরে মাওলা,
এই বাদে বাদে বাদে,
আটটু না কি
ওই হায় রে হায়, হাই আল্লাহ, আর এক টান, আর একটু। হ্যাঁ ধরেন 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 ধরেন, আস্তে আস্তে লুজ দেন তো জাহাঙ্গীর ভাই, আস্তে আস্তে। হ্যাঁ ধরেন, এমনি ধরেন।
ছাড়েন ছাড়েন ছাড়েন, আপনারা ছাড়েন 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 ছাড়েন, আপনি
হ্যাঁ সারি দেন, সারি দেন আস্তে। হ্যাঁ হ্যাঁ
কত লাগছে?
ধরেন।
কত নিছে? হ্যাঁ, 50 নিছে। খালি শর্টটা লাগাই দিছে।
হ্যাঁ ট্রান্সফরমার সকালে নষ্ট হয়েছে, বিকালে পাইয়ে গেছে। হ্যাঁ পল্লী বিদ্যুতের সেবা কত উন্নত হয়েছে। হুম রশি মশি খুলে ফেলাই দি। ট্রান্সফরমার উঠে গেছে, এখন ওয়ারিং করলেই হয় নাকি?
হসি হারাই দেন।
রশি ফালাই দিচ্ছি, ঝটপট গুছাই গেল।
বুঝেছি আপনি।